ওই দিন এক ভণ্ডকে দেখতেছি ফেসবুকে এক ভিডিও, সে গাঞ্জা গাছ কোত্থেকে আবিষ্কার হয়েছে এটা দলিল দিতেছে। এটার কি দলিল দিচ্ছে যে গাঞ্জা কোত্থেকে আবিষ্কার হয়েছে? তো সে দলিল দিয়ে বুঝাইতেছে মানুষকে
কিন্তু গাঞ্জাটা তো মানুষও বানায় না, বানাইছে? ওই গাঞ্জা গাছ কি মানুষও বানাইছে? একটু কথা কয় না, কথা কয় না, আরো জোরে কন, আরো জোরে কন। সত্য আজকে উদ্ঘাটন করবে ইনশাআল্লাহ। আলোচনা তো আলোচনায়, কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর প্রদত্ত ক্ষমতা বলে এই গাছটা হয়েছে, কিন্তু শরীয়তে নিষেধ করেছে। কারণ কি? এটা খাইলে তোমার ধ্যান শক্তি থাকবে না, অন্য চিন্তায় চলে যাবে। যার কারণে ওয়াজ করুনি পাগলা বলতেছেন, তাবাররুকা রুজালাহু ওয়া নাবিয়াকা মিন বাদিহি ওয়া নূরুল আজলা। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দান করার জন্য, বাহিরি বাতিনি একটা দান করার জন্য পাওয়ার মান দিয়ে দেন। আমার নবী পাওয়ার পাওয়ার কারণে একটা পাতা গজাইছিল, সেই পাতায় গজানোর মাধ্যমে একটা গাছ উৎপন্ন হলো। সেই গাছটাকে হঠাৎ করে পাক পাঞ্জাতনের একজন মা ফাতেমার কলিজার মধ্যে দিয়ে দিলেন। মা ফাতেমা যখন দুধ আপনার সন্তানের জন্য রাখলেন, সন্তান খাবে, সন্তান ভক্ষণ করবে, ভক্ষণ করতে পারে নাই। তৎক্ষণিক মাওলা আলী এসে সেই দুধটা ভক্ষণ করলেন। ফাতেমা বলল, কি করলা কি করলা, এটা তো আমার বুকের দুধ ছিল সন্তানের জন্য রাখার জন্য, তুমি কি করলা? সাথে সাথে মাওলা আলী বমি করে দিলেন। বমি থেকেই সেই গাঞ্জা গাছটা উৎপন্ন হয়েছে। জোরে জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? এত সোজা? হ্যাঁ, প্রত্যেকটা গাছের রহস্য রয়েছে।
যে গাঞ্জা এটা কি একটা গাছের পাতা, কি এটা গাছের পাতা, গাছটা কে লাগাইছে, কে বানাইছে দুনিয়া? তো পাবলিক সব কইতাছে আল্লাহ বানাইছে। তা আল্লাহ বানাইছে, আল্লাহ বান্দার উপকারের জন্য এই দুনিয়া সব তৈরি করছে। সুতরাং তাহলে গাঞ্জা গাছ আল্লাহ বানাইছে বান্দার উপকারের জন্য, সুতরাং বান্দা খাইলে যদি উপকার হয়, নেশা করলে তাহলে খাওয়া যায়। যেরকম নাউজুবিল্লাহ। কত সুন্দর ফতুয়া বানাই গেছে। এমনকি এই কথার শেষে সে হযরত হাসান হুসাইনকে পর্যন্ত জড়াইছে, মা ফাতেমাকে পর্যন্ত এই কথার মধ্যে টাইনা আনছে যে এই গাছ নাকি সংরক্ষণ করছেন মা ফাতেমা। নাউজুবিল্লাহ বলে। এই ভণ্ড বাসা মনে হয় চট্টগ্রাম, এদিকে হইলে ওরা ওই দিনে ধরে নিয়ে আসতাম গিয়ে, যদি ঢাকার ভিতরে হতো তাহলে ওরা ওই দিন ধরে নিয়ে আসতাম। আমার খুব আফসোস লাগে যে সমস্ত মানুষ নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত মসজিদের মিনার থেকে আজান হচ্ছে, আজানের আওয়াজ তাদের কানে যাইতেছে, ডাকা হইতেছে, কিন্তু মসজিদে আসে না, নামাজ পড়ে না।
আবার এই ধরনের কিছু মানুষ হলো দুই ধরনের এরা। একদল আছে যে ওরা নামাজই পড়ে না, নামাজের ধার ধারি না। আর একদল আছে আরেকটু বেশি, তাদেরকে নামাজের কথা বললে বলে আমরা নামাজ বাতিনি নামাজ পড়ি। কি নামাজ পড়ে? বাতিনি নামাজ, দেখানো নামাজ পড়ে না, এরা মারেফতের নামাজ পড়ে। কিসের নামাজ পড়ে? মারেফতের নামাজ। এরকম আপনাদের এলাকায় আছে? হ্যাঁ, বহু আছে। এমন বাতিনি নামাজওয়ালা বহু আছে। আমি একদিন একটারে ধরছি আপনাদের এই এলাকায়, জিন্দাপীর মাজার থেকে আসতেছে, হ্যাঁ, লাল শালু পইরা আসতেছে, সাথে আবার ভালো লোকও দেখা যেতেছে। জিজ্ঞাসা করলাম, অন্য কথার জন্য দাঁড়িয়েছি কিন্তু কথা তখন নামাজের উঠছে। জিজ্ঞাসা করলাম, নামাজ পড়েন নাকি? হুজুর আপনাদের মতো তো আমরা দেখাই না নামাজ পড়ি না, আমরা বাতিনি নামাজ পড়ি। হ্যাঁ, আমরা হাঁটতে চলতে সবসময় নামাজ পড়তেছি, আমরা নামাজের হালাতেই থাকি। কিসের হালাতে থাকে? নামাজের হালাতেই থাকে। ওই ঘুমায় সময় নামাজের হালাতে থাকে, খায় সময় নামাজের হালাতে থাকে, হাঁটে ওই সময় নামাজের হালাতে থাকে, আর নামাজ থেকে কখনো দূরে থাকে না। আমার বলতেছে হুজুর আমি সবসময় নামাজ, আপনারা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমি বললাম ভাই, রাসূল জীবন এরকম বাতিনি নামাজ পড়ছেনি, আমার একটু যদি শোনাইতেন তাহলে ভালো হইত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন এরকম বাতিনি নামাজ পড়ছে কিনা একটু যদি জানাইতেন তাহলে খুশি হইতাম। এরপর আর কথা বললাম। তো রাসূল যদি জীবনে বাতিনি নামাজ না পড়ে থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি প্রকাশ্যে নামাজ পড়ে থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মসজিদে জামাতে ইমামতি করে থাকে, তা আপনি কে? আপনি বাতিনি নামাজ পড়বেন, আপনি আবার সেই রাসূলের উম্মতের পরিচয় দিবেন, আপনি রাসূলের শাফায়াতের আশা করবেন, আপনি মনে করেন রাসূলের এক নম্বর উম্মত, কিন্তু নামাজের বেলায় আপনি রাসূলের বিপরীত করে, আপনি রাসূলের আদর্শের অমান্য করে আপনি নিজেকে রাসূলের উম্মত কিভাবে দাবি করেন? আপনার তো রাসূলের উম্মত দাবি করাই ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জীবনে কোনোদিন বাতিনি নামাজ পড়ে নাই। আমরা হাদিস বহু পড়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে নামাজ পড়েছেন, এমনকি কাফের মুশরিকদের সামনেও নামাজ পড়ছেন। মসজিদে আল্লাহর হাবিব জীবদশায় তিনি যতদিন জীবিত ছিলেন, সুস্থ ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ইমামতি করছেন।
তো রাসূল তো পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করছে, প্রকাশ্যে নামাজ পড়েছে। আপনি কোত্থেকে পাইলেন বাতিনি নামাজ? আপনি কোত্থেকে পাইলেন বাতিনি নামাজ? যে বাতিনি নামাজ আছে, এটা হলো সব থেকে বড় ধান্দাবাজি আর বন্ডাবাজি, ঠিক না বা ঠিক? এগুলারে পাইলে খুব ভালো করে ধোলাই দেবেন ইচ্ছা মতো। নামাজ নেই, রোজা নেই, বৈশা বৈশা মাজারে এদিক সেদিকে গাঞ্জা খাইব। আর এই নামাজের ব্যাপারে এবং দ্বীনের গুরুত্বপূর্ণ বিষয়ে তারা একদম অবহেলা অলসতা করে এটাকে উড়ায় দেয়, এটাকে কিছু মনেই করে না। এদের সব থেকে বড় জিনিস হচ্ছে প্রিয় জিনিস গাঞ্জা। বাংলাদেশের অধিকাংশ মাজারে, অধিকাংশ কিছু আছে ভালো, অধিকাংশ মাজার হচ্ছে গাঞ্জার আসর, ঠিক না ঠিক? হ্যাঁ, অধিকাংশ মাজার। আর এগুলো বাধা দিতে যাবেন তো দেখবেন একদল সুশীল সমাজ আছে, তাদের পক্ষে অটোমেটিক দাঁড়ায় যাবে, অটোমেটিক দাঁড়ায় যাবে যে আপনার সমস্যা কি, আপনি এগুলো কেন বাধা দেবেন? অথচ সমাজটাকে ধ্বংস করে দিছে এই গাঞ্জার নেশায়। কিন্তু তারপরেও আমাদের অভিভাবক যারা আছে তাদের কান সজাগ হয় না যে এগুলো বন্ধ করা উচিত, ঠিক না ভাই ঠিক? হ্যাঁ, আজকে ধর্মের দোহাই দিয়া বিভিন্ন মাজারে এই ধরনের অনৈতিক এবং গাজার আসর বসা হয়, কিন্তু আমরা সেগুলাকে খুব সূক্ষ্মভাবে খুব সূক্ষ্মভাবে এটাকে এড়ায় চলি। ওই দিন এক ভণ্ডকে দেখতেছি ফেসবুকে এক ভিডিও, সে গাঞ্জা গাছ কোত্থেকে আবিষ্কার হয়েছে এটা দলিল দিতেছে। এটার কি দলিল দিচ্ছে যে গাঞ্জা কোত্থেকে আবিষ্কার হয়েছে? তো সে দলিল দিয়ে বুঝাইতেছে মানুষকে যে গাঞ্জা এটা কি একটা গাছের পাতা, কি এটা গাছের পাতা, গাছটা কে লাগাইছে, কে বানাইছে দুনিয়া? তো পাবলিক সব কইতাছে আল্লাহ বানাইছে। তা আল্লাহ বানাইছে, আল্লাহ বান্দার উপকারের জন্য এই দুনিয়া সব তৈরি করছে। সুতরাং তাহলে গাঞ্জা গাছ আল্লাহ বানাইছে বান্দার উপকারের জন্য, সুতরাং বান্দা খাইলে যদি উপকার হয়, নেশা করলে তাহলে খাওয়া যায়। যেরকম নাউজুবিল্লাহ। কত সুন্দর ফতুয়া বানাই গেছে। এমনকি এই কথার শেষে সে হযরত হাসান হুসাইনকে পর্যন্ত জড়াইছে, মা ফাতেমাকে পর্যন্ত এই কথার মধ্যে টাইনা আনছে যে এই গাছ নাকি সংরক্ষণ করছেন মা ফাতেমা। নাউজুবিল্লাহ বলে। এই ভণ্ড বাসা মনে হয় চট্টগ্রাম, এদিকে হইলে ওরা ওই দিনে ধরে নিয়ে আসতাম গিয়ে, যদি ঢাকার ভিতরে হতো তাহলে ওরা ওই দিন ধরে নিয়ে আসতাম। গাঞ্জা গাছ জায়া যেটার ফতুয়া দেয় আল্লাহ বানাইছে, কত সুন্দর মিল তাল করে বুঝাই দিছে মানুষকে। খাজা মঈনুদ্দিন চিশতি মিশতি সব ডাইকা নিয়ে আইছে, সবাই গাঞ্জা খাইছে, সবাই এগুলো করে সিদ্ধি করছে আর ধ্যান করছে। তো এই ধরনের মাতাল আর গাঞ্জাখোর যখন নাকি মাইকে মানুষকে বুঝায়, তাদের সামনে যারা থাকে তারাই কোন মুভমেন্টে বসে থাকে বুঝি না, যে তারাও কেন সেই কথাগুলোর প্রতিবাদ করেন।